আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি pos সফটওয়্যার নিয়ে এসেছি। pos সফটওয়্যারটা হচ্ছে পোলট্রি ফার্মের যে সেলস পয়েন্টটা থাকে সেটা সেখানের জন্য। সে এটি এমন একটি বিক্রয় কেন্দ্র যেখানে নিজস্ব এবং লোকাল যে পোলট্রি ফার্ম থেকে সংগ্রহ করা তাজা মুরগি, ডিম এবং অন্যান্য পোলট্রি পণ্য সরাসরি গ্রাহকের কাছে বিক্রয় করা এবং ফার্ম টু কাস্টমারের মডেলে এই পণ্যটি পাঠানো এবং সহজ করে তোলা। এবং এখানে হচ্ছে সতেজতা এবং বিশ্বাসযোগ্যতা থাকে, যাতে একদম সরাসরি আপনি মানে ফার্ম থেকে নিয়ে আসা গ্রহণ করতে পারছে, এটা সহজে মানে দ্রুত কাস্টমারের কাছে পৌঁছে যাচ্ছে। এখানে যেমন ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, তারপরে লাইভ চিকেন, তারপর হচ্ছে ডেসিকেন এবং দেশি যেসব মুরগি থাকে তাই সেসব মুরগির ফার্ম ফ্রেশের যেই ডিম থাকে এবং কোয়েল, টার্কি, ডার্ক ইত্যাদি এইসব পণ্য থাকতে পারে, এইসব আইটেমও থাকতে পারে। এবং কিচেনের যেই বিষয় থাকে এখানে সরাসরি ফার্ম থেকে যেহেতু সংগ্রহ করা হয়, সাপ্লায়ার তাহলে ফার্ম থেকেই সাপ্লায়াররা সাপ্লাই করে। এবং এখানে অর্ডার অনুযায়ী লাইভ বা ডিসের যে সরবরাহ সরবরাহ করা খুচরা এবং পাইকারি বিক্রয় করা যায়। এবং এখান থেকে আপনি ক্যাটাগরি ওয়াইজ যে বিষয়গুলো সেটা থাকবে, তারপরে স্টক যে ম্যানেজমেন্ট বা ইনভেন্টরি ম্যানেজমেন্ট এটা করতে পারবেন, কারণ এখানে ভেরিয়েশনটা অনেক রকম প্রোডাক্ট থাকে, যেরকম মুরগি দেশি বিদেশি, তারপর ব্রয়লার, এখানে ওই যে দেশি, তারপরে এখানে থাকবে আপনার অনেক ধরনের যেরকম সোনালি বা অন্যান্য আইটেম থাকবে, কোয়েল পাখি থাকে, এরকম অনেক ধরনের আইটেম থাকবে, সেইগুলো এখান থেকে আপনি। এবং এখানে যেহেতু multi branch system, multi branch system হওয়ার কারণে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করার একটা সিস্টেম এখানে থাকতেছে। রিপোর্ট পাচ্ছেন দৈনিক, মাসিক, সাপ্তাহিক এবং যতটুকু প্রয়োজন ততটুকু আপনি নিতে পাচ্ছেন। এবং মেসেজ পাঠানোর জন্য কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ পাঠানোর জন্য সেই অপশনটা এখান থেকে পাচ্ছেন। এটা হচ্ছে আমি আমাদের ওভারভিউটা বললাম। এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, টোটাল সেল দেখতে পাচ্ছেন, net invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স দেখতে পাচ্ছেন। সেলস যে হচ্ছে তার তিরিশ দিন, লাস্ট তিরিশ দিনের একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পাচ্ছেন। এবং সেলসের কারেন্ট ফিনান্সিয়াল ইয়ার যেটা সেটা হচ্ছে লাস্ট মান্থগুলোর যেই বিষয় থাকে এই মান্থের একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পাচ্ছেন। সেলস পেমেন্ট ডিউটা দেখতে পাচ্ছেন, পারচেস পেমেন্ট ডিউ, তারপর product stock alert, sales order এবং পেন্ডিং শিপমেন্ট, এগুলো ম্যানেজ করতে পারবেন এখান থেকে। এরপর হচ্ছে ইউজার, ইউজার্স থেকে ইউজারগুলো ম্যানেজ করতে হবে। ইউজার ম্যানেজমেন্ট থেকে ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। রোল থেকে রোলগুলো ম্যানেজ করতে পারবেন, রোল রিলেটেড যত কিছু আছে, ইউজার প্রত্যেকটা ইউজারই কোনো না কোনো রোলের আন্ডারেই আছে। এবং sales commission agent, commission commission base কাজ করবে যারা, তাদেরকে এখানে এন্ট্রি করে দেবেন, কত পার্সেন্ট কমিশন দিবেন সেটা এখান থেকে আপনি দিয়ে দিতে পারবেন। তাকে কমিশন দিয়ে দিলে আপনি এখান থেকে সে যে সেল করলো সে সেলের কমিশনটা সে আলাদা করে পাওয়ার জন্য হিসাব বা সবকিছু দ্রুত বের করা যাবে। তারপর কন্ট্যাক্ট থেকে আপনি সাপ্লায়ারটা ম্যানেজ করতে পারছেন, সাপ্লায়ার রিলেটেড মানে কন্ট্যাক্টের ভিতরে আপনার সাপ্লাই না করলে তো আপনি সেল করতে পারবেন না, সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করবেন, কাস্টমারগুলো এখান থেকে ম্যানেজ করবেন, কাস্টমার এবং সাপ্লায়ার দুইটাই এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, কাস্টমার গ্রুপের কিছু সুবিধা আছে। ধরেন আপনার এক লাখ কাস্টমার আছে, এর ভিতরে আপনি দশ হাজার কাস্টমারকে একটা অফার জেনারেট করতে চাচ্ছেন। এখন দশ হাজার কাস্টমারকে যে অফারটা জেনারেট করবেন সেই অফারের আন্ডারে দশ হাজার কাস্টমারকে আপনি মেসেজ পাঠাতে একটা সময় সাপেক্ষ বিষয়, এবং দশ হাজার জনকে মেসেজ পাঠাতে গেলে একটা খরচটাও এখানে একটু বেশি হয়ে যায়। এখানে আপনি যদি গ্রুপ করেন ওই এক হাজার জনকে বা দশ হাজার জনকে গ্রুপের আন্ডারে একটা মেসেজ দিলে পারে ওই দশ হাজার বা এক হাজার যে যতজনই হোক এই গ্রুপের আন্ডারে দিলেন, ওই গ্রুপের পুরো সবাই পেয়ে গেল একটা মেসেজ, ইন্ডিভিজুয়াল মানে একটা মেসেজে সবার কাছে পৌঁছে গেল এবং সময়ও কম লাগলো, কস্টিংটা একদম কমে গেল। এটা হচ্ছে কাস্টমার গ্রুপের ক্ষেত্রে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখানে ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে গেল।
এরপর প্রোডাক্ট, প্রোডাক্ট হচ্ছে লিস্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্টটা লিস্ট আকারে মানে এখানে শো হবে এবং অ্যাড প্রোডাক্ট থেকে যে অ্যাড করবেন, অ্যাড প্রোডাক্ট থেকে যেগুলো অ্যাড করবেন সেটাই লিস্ট প্রোডাক্টে শো হবে। এবং এখানে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে, হঠাৎ ধরেন কোনো প্রোডাক্টের যদি প্রাইস বেড়ে যায় অনেকগুলা,
তখন আপনি করবেন কি, ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, করে ওই ডাউনলোড এক্সেল ফাইলে যে প্রাইসগুলো চেঞ্জ হয়েছে সেটা চেঞ্জ করবেন, করে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দিতে পারবেন। আপডেট প্রাইসে যেই অপশন আছে এখানে ওই ফাইলটা আপলোড করে দিলে বাল্ক আকারে যে আপলোড হয়ে গেল এবং যে প্রাইসগুলো চেঞ্জ করলেন সেটা অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেবেল, এখান থেকে লেবেলগুলো প্রিন্ট করতে পারবেন, মানে যেগুলো ওই যে বারকোডটা প্রিন্ট করতে পারবেন এবং বারকোডের যে স্টিকার থাকে এখানে কি কি রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে রাখতে পারেন। প্রোডাক্ট নাম, product size, business name, print packaging date, এগুলো আপনি রাখতে পারেন। এরপরে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করবেন, ভেরিয়েশন যা আছে। তারপর ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে গেল। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টক, এখানে ইম্পোর্ট ওপেনিং স্টক থেকে ইম্পোর্ট করা যাবে। এখানে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিতে করে দিবেন, দিলে পরে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা সেম ভাবে ম্যানেজ করতে পারবেন। ইউনিটের বিষয়গুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা ম্যানেজ করা যাবে, ব্র্যান্ড এবং ওয়ারেন্টিস, এগুলো সবকিছু এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এরপর পারচেস, পারচেস হচ্ছে অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবো, লিস্ট পারচেস সেটা লিস্ট আকারে শো হবে এবং লিস্টের পারচেস থেকে পারচেস রিটার্ন করলে লিস্ট পারচেস রিটার্নে শো হবে। অ্যাড সেল থেকে যেগুলো সেল করবেন সেটা অল সেলে গিয়ে শো হবে এবং পজ থেকে যেগুলো সেল করবেন লিস্ট পজে যে শো হবে। অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে যেগুলো কোটেশন করবেন সেটা লিস্ট কোটেশনে শো হবে। এবং এই যে অল সেল থেকে আপনি এখানে যদি রিটার্ন করেন, মানে সেল রিটার্ন করেন, সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট সেলটা এখান থেকে আপলোড করতে পারবেন। বাল্ক আকারে এই যে ফাইল আছে ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন এই ফাইলে, এন্ট্রি হয়ে গেলে এই ফাইলটা এখানে আপলোড করবেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে।
স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ থাকবে, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে কোনো স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেই স্টকটা এখান থেকে ট্রান্সফার করা যাবে। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। এবং স্টক অ্যাডজাস্টমেন্ট, এখানে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টটা লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স, এক্সপেন্সটা হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করতে পারবেন, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরিগুলো অ্যাড করবেন, পাশাপাশি সাব ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করতে পারেন। রিপোর্ট এখান থেকে পাচ্ছেন, এখান থেকে আপনি দৈনিক, মাসিক, সাপ্তাহিক এবং বাৎসরিক আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কাস্টম ডেট দিয়েও আপনি রিপোর্টগুলো পাবেন। ব্রাঞ্চ ওয়াইজও পাচ্ছেন এবং সেন্ট্রালিও পাবেন। এখন কি কি রিপোর্ট পাচ্ছেন সেটা যদি বলি, এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ হবে সব ধরনের রিপোর্টই পাবেন। যেমন প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছেন, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছেন, ট্যাক্স রিপোর্ট পাচ্ছেন, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্ট পাচ্ছেন, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছেন, stock report, stock adjustment report পাচ্ছেন, ট্রেন্ডিং প্রোডাক্ট রিপোর্ট পাচ্ছেন, আইটেম রিপোর্ট পাচ্ছেন, প্রোডাক্ট পারচেস রিপোর্ট পাচ্ছেন, পাশাপাশি purchase product sale report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এইসব রিপোর্টগুলো এখানে পাচ্ছেন এবং রিপোর্টগুলো প্রিন্ট করতে পারছেন, পিডিএফ ডাউনলোড করতে পারছেন, আর যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকু আপনি নিতে পারছেন। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই pos সফটওয়্যারের সিসি ক্যামেরা। সিসি ক্যামেরা বলতে আমার এই pos সফটওয়্যারের ধরেন যতগুলো ইউজার আছে তারা যখন লগ ইন করতেছে এবং যখন লগ আউট করতেছে, লগ ইন থেকে লগ আউটের ভিতরে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করছে সব ধরনের এখানে রেকর্ড থাকে যাবে। যেরকম এই যে এখানে দেখছেন লগ ইন, এই লগ ইন যে করছে এই লগ ইনটাও এখানে রেকর্ড আছে, লগ আউট করলে সেটাও এখান থেকে ইয়ে থাকবে, কোনো কিছু অ্যাড করছে সেটাও কিন্তু অ্যাড আছে। এই প্রত্যেকটা অ্যাক্টিভিটি এখানে থাকবে, সেজন্য আমরা pos সফটওয়্যার সিসি ক্যামেরা বলতে অ্যাক্টিভিটি লগকে বুঝি। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, আমরা কাস্টমার বা সাপ্লায়ার অনেক সময় মেসেজ পাঠাই, সেই মেসেজগুলো এখানে টেমপ্লেট আকারে দেওয়া আছে, এখান থেকে আমরা মেসেজগুলো পাঠাইতে পারবো কাস্টমারকে বা সাপ্লায়ারকে সবাই। Settings, business settings, business related যত সেটিংস আছে এখান থেকে করা যাবে। এখান থেকে বিজনেস সেটিংসটা পুরোটা মেনটেন হবে, এখান থেকে যেভাবে সেট করে দেবেন পুরো বিজনেসটা সেভাবে চলবে। বিজনেস লোকেশন, এখান থেকে ব্রাঞ্চগুলো অ্যাড করতে পারবেন, ব্রাঞ্চগুলো এখান থেকে অ্যাড করে দিলেই সেটা কিন্তু ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইনভয়েস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে সেট করে দিলে পুরোটাই সফটওয়্যারে ইনভয়েসটা সেভাবে চলবে বা ইনভয়েসটা সেভাবে প্রিন্ট হবে। বারকোড সেটিংসটা এখান থেকে যেভাবে সেট করে দেবেন বারকোডটা সেভাবে প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টারটা প্রিন্টারটা কনফিগারেশন করার জন্য রিসিপ্ট প্রিন্টার থেকে করতে পারবেন। এবার ট্যাক্স রেটটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন, ট্যাক্স রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিওর ডিসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের pos সফটওয়্যার সম্বন্ধে আমরা যতটুকু বলেছি আপনি এখানে প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমরা আলোচনা করেছি, আপনি বুঝতে পেরেছেন। এখানে যে কোনো প্রয়োজনে যদি বুঝতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে যতগুলো মডিউল আছে প্রত্যেকটা মডিউল আলাদা করে আমরা ডিটেলসে আলোচনা করে আলাদা আলাদা ভিডিও করা আছে, সেটা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলের নাম Xproy IT, আপনি গেলে ওখানে দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনারা নিয়ে যাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল Xproy IT নামে। এখান থেকে যাবেন হচ্ছে আমাদের প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে দেখবেন pos সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে, এখানে ডিটেলস আলোচনা, এখানকার প্রত্যেকটা মডিউল পার্ট বাই পার্ট সব বোঝানো আছে, আপনি ওখানে গেলে দেখতে পারবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয়, বুঝতে কোনো ইস্যু হয়, সেগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দেবো এবং যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সাবস্ক্রিপশন নিতে হলেও যোগাযোগ করতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।